আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতে চলেছি। এর আগে বেনারস সিরিজের 4টি এপিসোড সহ মোট 5টা ভিডিও অলরেডি চ্যানেলে রয়েছে। তো যারা তোমরা ওই ভিডিওগুলো দেখোনি তারা চাইলে একবার ভিডিওগুলো দেখে আসতে পারো। তো ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করো এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করো এবং চ্যানেলের সাথে থাকতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং অবশ্যই তোমাদের পরিচিতদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করো। তো আজকের পর্বে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে তোমরা খুব তাড়াতাড়ি বিশ্বনাথ দর্শন করতে পারবে সেই রিলেটেড কিছু ইনফরমেশান এবং আমি কিভাবে বিশ্বনাথ দর্শন করেছিলাম সেটা আমি তোমাদেরকে এই এপিসোডে দেখাবো। তো চলো এপিসোডটা শুরু করা যাক। উত্তরপ্রদেশের Varanasi এই শহরের অ্যাট্রাকশনগুলির মধ্যে মূল কেন্দ্রবিন্দুতে রয়েছে এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম সপ্তম জ্যোতির্লিঙ্গ কাশী বিশ্বনাথ temple. এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে যদি তোমরা একটু নাড়াচাড়া করো তাহলে তোমরা জানতে পারবে প্রাচীন কাল থেকে বহু হানাদারদের হানায় এই মন্দির কিন্তু বারংবার ধ্বংসপ্রাপ্ত করার চেষ্টা হয়েছে, কিন্তু তাদের প্রচেষ্টা বারবার ব্যাহত করেছে পুনের পেশোয়া, ইন্দোরের হোলকার এবং গোয়ালিয়রের সিন্ধিয়া। এই তিন প্রভিন্সের যে তিন সম্প্রদায়ের মানুষরা, মূলত তাদের জন্যই হানাদাররা কিন্তু বারংবার লক্ষ্যভ্রষ্ট হয়েছে এবং এই তিন সম্প্রদায়ের দ্বারা সুসজ্জিত হয়েছে Varanasi র মন্দির থেকে গঙ্গার ঘাট। বর্তমানে যে temple টি তোমরা দেখতে পাচ্ছ এই temple টি প্রতিষ্ঠিত হয়েছিল 1780 খ্রিস্টাব্দে এবং প্রতিষ্ঠা করেছিলেন ইন্দোরের রানী অহল্যাবাই হোলকার। এবং এর পরবর্তীতে 1835 খ্রিস্টাব্দে পাঞ্জাবের রাজা রঞ্জিত সিং 1000 কেজি সোনা দিয়ে মুড়ে দিয়েছিলেন মন্দিরের উপরিভাগ, অর্থাৎ মন্দিরের চূড়া। তারও পরবর্তীতে 1983 সাল থেকে এই মন্দির পরিচালিত হয় ইউপি গভর্নমেন্ট দ্বারা। শুরুতেই মন্দিরের পুজো দেওয়া নিয়ে একটা কথা তোমাদেরকে বলে রাখি। দেখো, মন্দির কখন ফাঁকা থাকবে এই কথাটা কিন্তু পুরোপুরি 100% শিওর করে কিছু বলা যায় না, কিছু সম্ভাবনা কথা বলা যায়। তবে একটা কথা শোনা যায় যে ভোরবেলা 4টা থেকে 5টা এই সময় নাকি মন্দিরটা একটু ফাঁকা ফাঁকা থাকে।
কিন্তু দেখো, সবার পক্ষে ওই সময়টা কিন্তু সুইটেবল নয়। বিশেষ করে যাদের সাথে বাচ্চা বা বয়স্ক থাকে তাদের পক্ষে কিন্তু এই টাইমটা একেবারেই সুইটেবল নয়। এবং বেলার দিকে বা সন্ধ্যার দিকে কোন দিন কেমন ভিড় থাকবে তা কিন্তু ডিপেন্ড করে কোনো অকেশন আছে কি না বা সেই দিন কী বার, তার উপর কিন্তু ডিপেন্ড করে থাকে। তো এই জন্য তোমরা যদি ভিড় এড়িয়ে খুব তাড়াতাড়ি দর্শন কমপ্লিট করতে চাও তাহলে তোমরা সুগম দর্শনের সাহায্য নিতে পারো। সুগম দর্শনের বুকিংয়ের ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, তোমরা সেখান থেকে গিয়ে বুক করতে পারো। পার পার্সন 250 টাকা করে নেয়। এবং এছাড়া রয়েছে আর একটা রুদ্রাভিষেক দর্শন, এটাও তোমরা বুক করতে পারো। ফ্যামিলিতে মা বাবা সন্তান তিনজন অ্যালাউ হয়ে যাবে এই রুদ্রাভিষেক দর্শন বুকিং করা থাকলে। এবং বুকিং করার পর অবশ্যই তোমরা বুকিং ডিটেলসের হার্ড কপি সঙ্গে রাখবে, এটা কিন্তু মন্দিরে এন্ট্রি করার সময় কাজে লাগবে। এক্ষেত্রে কিন্তু সফট কপি চলবে না। এবং আমরা বুক করেছিলাম একটা রুদ্রাভিষেক দর্শন এবং সাথে একটা সুগম দর্শন, যেহেতু আমরা তিনজন ছিলাম। তো আমাদের স্লট ছিল 9টা থেকে 11টা। তো আমরা 9টার মধ্যে ট্রাস্ট অফিসে এসে উপস্থিত হলাম। আসতেই আমরা একটা স্ক্যামের শিকার হলাম। তো সেটা আমি একটা স্ক্যাম সম্পর্কিত একটা ভিডিও বানাবো, সেখানে আমি বলবো Varanasi র সমস্ত স্ক্যাম সম্বন্ধে। দেন আমরা ট্রাস্ট অফিস থেকে বেরোলাম এবং ওখান থেকে একজন পুরোহিত আমাদেরকে পাশের একটা দোকানে নিয়ে গেল। সেখান থেকে আমরা ডালা কিনলাম, জুতো ব্যাগ সেখানে রেখে সোজা চলে গেলাম মন্দিরের 4 নম্বর গেটের কাছে। এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি, মন্দিরের মোট 4টি গেট রয়েছে। 1 নম্বর গেট, যেটা বর্তমানে kasi করিডোর নামে পরিচিত, 2021 সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই kasi করিডোর উদ্বোধন করেছিলেন। অর্থাৎ গঙ্গা থেকে সরাসরি এই kasi করিডোরের মাধ্যমে তোমরা পৌঁছে যেতে পারবে মূল মন্দিরে। 4 নম্বর গেট দিয়েই কিন্তু সুগম দর্শনের জন্য এন্ট্রি হয়। তো আমরা সরাসরি চলে গেলাম মন্দিরের 4 নম্বর গেটের কাছে। তো এই গেট দিয়ে তোমরা ফোন নিয়েই প্রবেশ করতে পারবে। দেন যখন তোমরা মেন মন্দিরে ঢুকবে তখন কিন্তু ট্রাস্ট অফিসের একটা জায়গা রয়েছে ভেতরে, সেখানে কিন্তু ফোনটাকে তোমাকে জমা করতে হবে এবং তার জন্য কোনো পয়সা লাগবে না। এই সুবিধাটা ফোন নিয়ে প্রবেশ একমাত্র 4 নম্বর এবং 1 নম্বর গেট দিয়ে প্রবেশ করলেই তোমরা করতে পারবে। এছাড়া অন্য কোনো গেট দিয়ে কিন্তু প্রবেশ করলে ফোন নিয়ে ঢুকতে পারবে না। তো আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। দেন 10-15 মিনিট লাইন দিয়েই আমরা আমাদের দর্শন সারলাম। দেন আমরা মন্দিরের ভেতরে বেশ কিছুটা সময় কাটালাম, ফটো ভিডিও তুললাম। দিয়ে আমরা 4 নম্বর গেট দিয়েই আবার বেরিয়ে আসলাম মন্দিরের বাইরে এবং দোকানে পৌঁছিয়ে সেখান থেকে জুতো এবং ব্যাগ কালেক্ট করে নিলাম। নিয়ে চললাম ঠাটেরি বাজারের দিকে।
ঠাটারি বাজারে গিয়ে প্রথমেই ট্রাই করলাম লক্ষ্মী চায়ওয়ালের মাটির ভাঁড়ের চা আর হোয়াইট বাটার টোস্ট। দিকে দেন আমরা উল্টো দিকের কচুরি গলি ধরে চলে গেলাম রামভান্ডারের দিকে। গিয়ে দেখলাম রামভান্ডার বন্ধ, তাই পাশের সত্যনারায়ণ সুইটস থেকে ওদের কচুরি ট্রাই করলাম, মোটামুটি ভালোই লাগলো। এরপর আমাদের প্রোগ্রাম ছিল এই রাস্তা ধরেই শর্টকাটে পৌঁছে যাব কাশীর কোতোয়াল কালভৈরবজির মন্দিরে। তো এই ভেতর দিয়ে একটা শর্টকাট রাস্তা রয়েছে, আমরা ভেবেছিলাম যে সেখান থেকেই আমরা কালভৈরবজির দর্শন সেরে নেব, কিন্তু মায়ের শারীরিক একটু সমস্যার জন্যে তা আজ আর হলো না। আমরা ফিরে আসলাম আমাদের ধর্মশালাতে, লাঞ্চ কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে নিলাম, কারণ আজকে সন্ধ্যাতে রয়েছে আরও এক চমক। আজকে সন্ধ্যাতে দেখব কাশীর বিখ্যাত সন্ধ্যা আরতি। তো সন্ধ্যা আরতি ইতিহাস নিয়ে দেখা হচ্ছে পরের পর্বে। আজকের পর্বটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকো আর অবশ্যই না থেমে এগিয়ে চলো। Thank you.